জেলা সফরে মুর্শিদাবাদেই রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরই মধ্যে হরিহরপাড়ায় চলল গুলি, আহত এক তৃণমূল কর্মী। হরিহরপাড়া থানার মালোপাড়া গ্রামের ঘটনা। জানা যায়, এদিন রাত্রে বাড়ির বাইরে বছর পঁয়ষট্টির মওলা বক্স নামের এক ব্যক্তি বসেছিলেন। তখনই হঠাৎ তিনজন দুষ্কৃতী তার উপর চড়াও হয়। ওই ব্যক্তিকে লক্ষ্য করে চলে এলোপাথারি গুলি। ঘটনাস্থলে লুটিয়ে পড়লে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে রাত প্রায় আনুমানিক সাড়ে বারোটা নাগাদ তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর ছেলের অভিযোগ, কংগ্রেসের লোকজন তার উপর গুলি চালিয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত রাজেশ শেখ ও ববিন শেখ নামে দুই ব্যক্তিকে। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সঙ্গে দুটো কার্তুজ বাজেয়াপ্ত করেছে পুলিশ।
সামনে বসেছিল, এবার বাড়ির পেছন দিয়ে গলি আছে, সামনে দিয়েও গলি আছে। গলিতে এসে তিনজনা এসেছিল, এসে আব্বা বসে থাকে, রোজই বসে থাকে, আজও বসে আছে। এবার সেই অবস্থায় গুলি ওরা মানে বের করে মেশিন বের করতে গেছে, আর আব্বা পালাতে গেছে, আর পালাতে গিয়ে গুলি করেছে ওকে দুটো দুটো গুলি করেছে, দেখুন দুটো গুলি হাতে আর একটা পাশ দিয়ে বেরিয়ে গেছে।
কটা গুলি করেছে?
দিয়ে আব্বা ওখানে পড়ে গেছে। তখন আমার খেঁচা বাঁচা করছে, আর আমরা তখন পাড়ায় ছিলাম, আমরা তো বাড়িতে নাই, চায়ের দোকানে থাকি বা পাড়ায় থাকি ওখানে। এবার ওখান থেকে ছুটতে ছুটতে এসে দেখছি পাড়ায় বাড়িতে মেলা লোকজন, দেওয়ার সঙ্গে সঙ্গে হসপিটাল তুলে নিয়ে চলে আসলাম।
আব্বার বয়স কত?
আব্বার বয়স তেষট্টি বছর।
কি কারণে গুলি চলেছে বলে মনে করছেন?
কি কারণে বলতে আপনার এর আগে একটা ঝামেলা হয়েছিল, একটা ফুটপাতের রাস্তায় বসে থাকা কেন্দ্র করে পিন্টু আর আমাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল, এবং এই ঝামেলা কেন্দ্র থেকে আমরা অনেকদিন জেল টেল খেটে বের বেরিয়ে এসেছি এবং শান্তশিষ্টভাবেই গ্রামে চলাফেরা সবার সঙ্গে আছে। কিন্তু এরা মারবো ধরবো করে এবং টার্গেটই সবসময় ঘোরাফেরা করে থাকে, এবং আজকে যে হট করে এরকম করবে আমরা ভাবতে পারিনি।
কারা এমন করেছে মনে হচ্ছে?
এরা করেছে আপনার ওই কংগ্রেস পার্টির, এখন কংগ্রেস করে, আমরা তৃণমূল করি এখন।
হুম হুম।
আর ওরা হচ্ছে একজন দুজনকে চিনতে পেরেছে, একজন পালিয়ে মানে চিনতে পারেনি। একটা হচ্ছে রাজেশ আর একটা হচ্ছে ববিন, এই দুজনকে চিনতে পেরেছে। ওই বাগান দিয়ে পালিয়ে গেছে মেরে। আর বাগানের বাড়ির সামনেই একটা পটু করা আছে, পটুতে বসে থাকে।
এখন কেমন অবস্থা আপনার?
এখন কেমন অবস্থা? এখন তো অবস্থা ভালো নাই, এখন বহরমপুর রেফার করলে এখন যাই দেখে নিয়ে যাই।
আচ্ছা, গুলি কোথায় লেগেছে?
গুলি হাতে লেগেছে, একটা বুকের পাশ দিয়ে বেরিয়ে গেছে
তার?
আপনার আপনার নাম?
দুটো। আমার নাম রিন্টু মণ্ডল।